মুর্শিদানি আল কাদেরী আলা জাদিহি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পাকের শান মোবারক উনি বর্ণনা করেছেন যে উরসে মুর্শিদ কি है খিদমত ভি ইবাদত মোমেনো, যে ওরসে মুর্শিদ, আমার ওরসে পাক, অর্থাৎ আমার পীর ও মুর্শিদ পাক, কে বলছেন? উনি দাদা হুজুর পাক, হুজুর পুন্নুর হযরত সৈয়দ শাহ ইরশাদ আলী আল কাদেরী, উনি বর্ণনা করেছেন যে উরসে মুর্শিদ কি है খেদমত, যে এখানে তুমি কি খেদমত করছো। উরসে মুর্শিদ কি है খেদমত ভি ইবাদত, এটা আমাদের জন্য একটা ইবাদত, সুবহানাল্লাহ। ভি ইবাদত মুমিনুন, অর্থাৎ মুমিনদের জন্য এই উরসে পাকে আসা, এই উরসে পাকের আঞ্জাম করা, এই উরসে পাকের কাজ করা, এই উরসে পাকে হাজির হওয়া, এটা মুমিনদের জন্য ইবাদত, সুবহানাল্লাহ। এবং এখান থেকে কি মিলবে? মিলতি হয়, মিলতি মানে মিলবে আমাদের জন্য, কি মিলবে? মিলতি হয় ইসলে ইওয়াজ ঈমান কি দৌলত মোমেন, অর্থাৎ আমাদের এখানে যখন আমরা হাজির হব তখন আমাদের ঈমানকে পরিপূর্ণতা হবে, সুবহানাল্লাহ। মিলতি হয় ইসলে ইওয়াজ ঈমান কি দৌলত মোমেন, এই মহান দৌলত, এই মহান নিয়ামত আমরা এই উরসে পাকে যখন হাজির হব, এই ঈমানটা আমাদের পরিপূর্ণতা হবে, সুবহানাল্লাহ। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন পাকের মধ্যে বর্ণনা করেছেন সূরা কাহফের আয়াত, ওয়া মাই ইদলিলহু ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা, যে ব্যক্তি পথভ্রষ্ট গোমরা সে কখনোই পীর ও মুর্শিদ এটা পাবে না। আর যারা পেয়েছে তারা মুর্শিদের খেদমত করেছে, সুবহানাল্লাহ। যারা পাবে তারা পীর ও মুর্শিদের খেদমত করবে। আর পীর ও মুর্শিদকে খোদ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, পীর ও মুর্শিদ যারা আল্লাহর ওলি তারা হচ্ছে আল্লাহর বন্ধু, সুবহানাল্লাহ। পীর ও মুর্শিদ পাক উনি ওলি, এমন ওলি যে ওলি হচ্ছে জাতে পাক, আওলাদ পাক, বংশধর, মাতৃ গর্ভে থেকে ওলির পুত্র ওলি। এই জন্য বলছেন आप है ইবনে ওলি, ইবনে ওলি, ইবনে ওলি, বলকে ইবনে বাদশাহে আম্বিয়া বেশক হ্যায় आप। যে আপনার পুত্র ওলির পুত্র ওলি হবে, ওলির পুত্র ওলি হইতে থাকবে, সুবহানাল্লাহ। এই জন্য এই পীর ও মুর্শিদ সম্পর্কে মৌলভী মুসলিম শরীফের মধ্যে মাওলানা রুমি বলেছেন, সুরমা কুন দো চশমে খাকে আউলিয়া, সুবহানাল্লাহ। সুরমা কুন দো চশমে খাকে আউলিয়া, যেখানে ওলি আল্লাহরা যায়, যেই পদই তাদের কদম পাকের যেই ধুলি, ওই ধুলি তোমরা কি করো, তোমাদের দুই চোখের সুরমা হিসাবে গ্রহণ করে নাও, সুবহানাল্লাহ। যেমন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাকের যেই কদম পাক যেই পাহাড়ে রেখেছিলেন, ওই পাহাড়ের আল্লাহর তাজাল্লিয়াত পড়েছিল, আর তাজাল্লিয়াতের কারণে ওই পাহাড়ের ছাই এখন আমাদের মুমিনদের জন্য সুরমা। সুবহানাল্লাহ। এই জন্য মুমিনদের জন্য এটাকে সুরমা হিসাবে গ্রহণ করে নাও। সুরমা কুনি দো চশমে খাকে আউলিয়া, অর্থাৎ তাদের খাক মানে মাটিকে বলা হয়, যে ওই মাটিকে তোমাদের সুরমা হিসেবে গ্রহণ করে নাও। সুবহানাল্লাহ। আর হুজুর হযরত আলী আব্দুল কাদের শামসুল কাদেরী শহীদ বে সৈয়দ শাহ মুর্শিদ আলী আল কাদেরী আলাইহি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পাক উনি বর্ণনা করছেন, আকসিরে খাকে পাকে দারে গৌসে কারবালা উস ফায়দা উঠায়ে তু ইসকি মিয়া কো ঢোল। যে তুমি যে আজকে আমরা অনেকেই জানি যে পরশ পাথর, কিন্তু পরশ পাথর কিন্তু কেউ দেখে নাই, শুধু নাম শুনেছে যে পরশ পাথর। পরশ পাথরের কাজ কি? যে পরশ পাথরের কাজ হচ্ছে একটা লোহার সঙ্গে যখন ঘর্ষণ করা হয়, ওই লোহাটা স্বর্ণ হয়ে যায়। সুবহানাল্লাহ। তো পরশ পাথর কিন্তু আছে। বড় পাথর হলো এই আওলাদে রাসূল আহলে বায়াত বর্তমান সাজ্জাদানশীন হুজুর হযরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদেরী আলা জাদ্দি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পাকের পায়ের ধুলি হচ্ছে এই পরশ পাথর। সুবহানাল্লাহ। ওই কদম পাকের ছায়া তলে যারা উঠবে, ওই কদম পাকের নিচে যারা ছায়ায় তাদের কদম পাক লটকাবে, তারাই হবে সোনার মানুষ, অর্থাৎ এই মানুষটা ওই স্বর্ণে পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা হচ্ছে, এই জন্য বলছেন আকসিরে, আকসিরে খাক মাটিকে বলা হয়, আকসিরে খাকে পাকে দারে গৌসে কারবালা কুছ ফায়দা, তোমরা ফায়দা অর্জন করবে, কুছ ফায়দা উঠায়ে তু ইসকি মিয়া কো ঢোল। অর্থাৎ তোমরা যদি এই পরশ পাথরের সোহবতে যাও, তাহলে তোমরা সোনায় মানুষে পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক আতা ফরমান, যেন এই মহান ওলি আজকে তার ওরসে পাক হযরত সৈয়দ শাহ মুস্তারশিদ আলী আল কাদেরী আলা জাদ্দি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পাক এমন এক ওলি ছিলেন, এই জন্য ওনাকে গাউস সানি পাক বলা হয়, অর্থাৎ দ্বিতীয় গাউস হচ্ছেন হুজুর হযরত সৈয়দ শাহ মুস্তারশিদ আলী আল কাদেরী আলা জাদ্দি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পাক। যেমন সানিয়াল নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পাকের সানিয়াল আদম বলা হয়, অর্থাৎ দ্বিতীয় আদমকে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পাককে বলা হয়। তদ্রূপ হুজুর শাহেনশাহ বাগদাদ পাক আওলাদ পাক বংশধর, এই জন্য সানি গৌসে পাক নামে উনি পরিচিত লাভ করেছেন এবং পর্দা হুজুর পাক নামে উনি পরিচিত লাভ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন, হে মালিক, আপনার কদম পাকে আমাদেরকে সকলকে কবুল ও মঞ্জুর করেন, সকলে বলে আমিন।
আমিন।
ওয়া আখির দাওয়ানা।